পর্যন্ত পৃথিবীর ইতিহাসে দাজ্জালের যে বড় কোনো ফিতনা আসে নাই আসবেও না এই সুরা থেকে এই সুরা আপনাকে সেই ফিতনা থেকে বাঁচাবে নবীজি এমন বলেছেন কোন মুমিন ব্যক্তি যদি তাকে পেয়ে যায় মানে দাজ্জালের যুগটা পেয়ে যায় সে যেন তার সাথে মোলাকাত করার আকাঙ্ক্ষাও পোষণ না করে কারণ এটা এমন একটা ফিতনা হবে যে ইমানদার মানুষের ইমান হরণ করে ফেলবে এখন বলেন ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা সম্পর্কে আমরা কতজন ইউনিভার্সিটিতে পড়েছি কতজন স্কুলে পড়েছেন আর কলেজে পড়েছেন আর মাদ্রাসায় পড়েছেন বলেন এটা একটা অ্যামেজিং ব্যাপার না যে ইতিহাসের সবচেয়ে বড় ফিল না কিনে আমাদের কোনো মাথা ব্যথা নাই আসুন দাজ্জাল কি মানুষ নাকি কোনো সভ্যতা সে কোথায় থাকবে থেকে বের হবে এখন সে কোথায় আছে সে কি আগেও ছিল প্রশ্ন কি ঘুরবাক খায় না মাথায় আচ্ছা সহজ কয়েকটা উত্তর বলি আজকে ডিটেলস বলার সময় নাই দাজ্জাল কে একজন মানুষ এটা কোনো সভ্যতা নয় চোজে কথা শুনে রাখেন দাজ্জাল একজন ইহুদি যুবক হবে কে হবে ইহুদি যুবক যে পৃথিবীর শুরু থেকেই পৃথিবীতে ছিল প্রমাণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন কোন নবী নাই যে তার কমকে দাজ্জালর ফেতনা সম্পর্কে সতর্ক করেন নাই এমন কি নূহ আলাইহিস সালাম তার قومকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন তার সৃষ্টির শুরুতে দাজ্জাল ছিল কোথায় ছিল আমরা জানি না এখন সে কোথায় কোথায়

শাম মানে কিন্তু পুরো প্যালেস্টাইন জর্ডান লেবান এই পুরো এরিয়াটাকে শাম বলে শাম এবং ইরাক এর মাঝখানে একটা রাস্তা থাকে বেরো এই হাদিসটা যখন বলা হয়েছে যে শাম এবং ইরাকের মাঝখানে একটা রাস্তা থেকে বেরো হবে তখন কিন্তু ইসরায়েল নামে কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না জানেন এটা চোদ্দশো বছর আগের হাদিস আর এর অস্তিত্ব হয়েছে এই তো উনিশশো সালে বেলফোর্ড ডিক্লারেশনের মাধ্যমে জেনারেল এল এন বি নেই এল বি তো মনে হয় নামটা ভুলে গেলাম তার হাত ধরে

তো আস্তে আস্তে কি ওইদিকে যাচ্ছে না পরিস্থিতি এখন বিষয়টা হচ্ছে সে একজন মানুষ সে কোনো সভ্যতা নয় তার কোকরা চুল থাকবে সে খুব হেভিলি বুঝ বিলস হবে তার সব শাইলি শক্তি থাকবে বেশি তার এক চোখ অন্ধ থাকবে ঠিক আছে এবং সে জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কতদিন চল্লিশ দিন চল্লিশ দিন মানে কি এক্স্যাক্টলি চল্লিশ দিন একটা সময় বোঝানো হয়েছে এটা নিয়ে ওলামাইকে মাঝে ফেলা হয়েছে তবে এতটুকু বলা হয়েছে তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সময় এবং বাকি দিনগুলো মানুষের দিনের মধ্যে আমাদের দিনের মতোই হবে